মা চা খাচ্ছে।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালোই আছি। মাও আগের থেকে একটু সুস্থ আছে, তবে মায়ের ভেতরে প্রচণ্ড পরিমাণে উইকনেস আছে, বুঝলে তো। তো সকালবেলা এখন বর্মশাই তো চলে গিয়েছে ডিউটিতে, আর মেয়ের যেহেতু পড়া আছে তো আমি মেয়েকে দিতে এসেছি। আর আজকে না ওয়েদারটা বেশ অনেকদিন পরে আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার থেকে বেশি হচ্ছে কুয়াশা, যেটা দেখে ভীষণ ভয় লাগছে। আবার সর্দি ঠান্ডা এই সমস্ত ধরে গেলে তো অবস্থা খারাপ আছে। বাড়িতে এমনিই রুগী রয়েছে, তারপরে যদি আবার নিজে পড়ে যায় তো আর দেখতে হবে না। তো দেখো চলে এসেছি এখন মেয়েকে পড়তে দিতে। তো এই যে মেয়েকে পড়ায় কৃষ্ণা, ও না প্রচণ্ড পরিমাণে পেট লাভার, মানে এত পোষ্য ভালোবাসে ও, কুকুর বেড়াল এদেরকে এতটাই ভালোবাসে যে ও যে বাড়িতে পড়াতে আসে ওখানটায় একটা বেড়াল থাকে, তো ও পকেটে করে না ক্যাট ফুড কিনে নিয়ে বাড়িতে রাখা রয়েছে সবটা নিয়ে আসে আর কি, যতটা পরিমাণে লাগে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন নিয়ে আসে, নিয়ে এসে ওই বিড়ালটাকে খেতে দেয় এবং সেও খুব যত্ন সহকারে খায় এবং ওর অপেক্ষাতে থাকে। তো আমি তো প্রত্যেক দিন গিয়ে এরকম একটা পরিস্থিতি দেখি না, আজকে দেখলাম আর হাতে ফোনটাও ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো ওর কোলে রীতিমতো উঠে পড়েছে। ও এখন বলছে যে একটু কিছুক্ষণ থাকবে আমার কোলে, ওই অবস্থাতেই ওদেরকে পড়াবে, তারপরে আবার ও কিছুক্ষণ পরে আবার নেমে চলে যাবে। এমনকি ও অসুস্থ হলে ওই কৃষ্ণাই আর কি নিয়ে গিয়ে ওদেরকে ডাক্তার দেখানো, বা আশেপাশে ওরকম চেনা জানার ভেতরে কোনো বেড়াল কুকুর অসুস্থ থাকলে ও চোখের সামনে যদি থাকে ও তাদেরকে ওইভাবে ফেলে দিতে পারে না, যতটা সম্ভব তাদেরকে সেবা করার চেষ্টা করে, এতটাই ও পেট লাভার। তো মেয়েকে পড়তে দিয়ে এই যে দেখো বেরিয়ে এসেছি, কুয়াশাটা দেখছো কীরকমভাবে পড়েছে, প্রচণ্ড পরিমাণে কুয়াশা আর রাস্তাটা একদম ফাঁকা। সকাল 7টা হলে কি হবে, যেহেতু কুয়াশা পড়েছে তো তার জন্য দেখো প্রচণ্ড পরিমাণে আর কি ফাঁকা মনে হচ্ছে, কিন্তু বেশ ভালোও লাগছে। অনেক দিন পর একদম একা একদম একা, একটু ভয় ভয়ও লাগছিল। যাই হোক, তো বাড়িতে ফিরলাম। 8টায় আবার রয়েছে বড় মেয়ের পড়া, আর সংসারের টুকিটাকি কাজকর্ম ধরবো, এমন সময় বড় মেয়েও বেরোবে, তো ওকে ব্রেকফাস্ট দিলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে পড়ছে। ওর আবার একটু দেরিতে পড়া রয়েছে আজকে, আর স্কুল যেহেতু ছুটি আছে, 11-এর পরীক্ষা হচ্ছে, তার জন্য স্কুল ছুটি রয়েছে, তো একটু বেড়াই পড়াবে। তো এই যে দেখো সবাইকে এগিয়ে টেগিয়ে দিয়ে এসে এবার সংসারের কাজ ধরে নিয়েছি।
আর বেশ অনেকগুলো দিন হলো তোমাদের সাথে আমার daily routine, ডেলি কাজকর্ম শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম ক্যামেরাটা অন করে, আর বাড়ি একদম বলতে গেলে ফাঁকা, মা ঘরে রয়েছে, কিন্তু মা তো এখন তেমন একটা বাইরে ঘাটে বেরোয় না বা বারান্দায় তেমন একটা বসে না, টুকটাক যখন খাওয়ার টাইম হয় বসে, আর ঘরের ভেতরেই থাকে। আর এই যে দেখো আমার জায়ের মেয়ে এসে গিয়েছে, তো তিনজন এখন বাড়িতে রয়েছে, ওরও ছুটি আছে, আর আমার ছোটো মেয়েও বাড়িতে আছে। তো দেখতেই পাচ্ছ ছাদের ওপর আমি জামা কাপড় মেলছি, আর তিনজনে যদি এক জায়গায় হয় তো সেদিন বাড়ি একদম মানে উতাল পাতাল হয়ে যাবে এরকম। এতটা পরিমাণে ওরা মজা করতে ভালোবাসে, আর আমি তো জেরবার হয়ে যাই, তার ভেতরে একটা ভালো লাগা থাকে, কি বলবো। তিনজনে যখন একসাথে হয় আর তার সাথে থাকে আমার ক্যান্ডু, তো ওকে নিয়ে সবাই মিলে একদম চটকা চটকি আর নাচানাচি। দেখতে পাচ্ছ তো আমার জায়ের মেয়ে, আমার দীপারানী এত ঢং করতে পারে, কি বলবো, নাচানাচি বদমাইশির একদম ওস্তাদ যাকে বলে। আর বড় মার বাড়ি, এখানে থাকবো, জেঠুর বাড়ি থাকবো, দিদির কাছে যাবো, দিদির সাথে দেখা হবে, এটা ওর কাছে অনেক বড় একটা ব্যাপার। মানে বাড়িতেই যেতে চায় না রীতিমতো, তোমরা তো জানো। আর আমিও সত্যি কথা বলতে আমিও চাই না যে ও বাড়ি যাক, ও আসলে আমি বলি কি একদিন এক রাত করে থেকে যা, তারপর যাবিক্ষণ, যেহেতু পড়া টড়া থাকে। তো সেরকমই আজকের একটা দিন ও বাড়িতে রয়েছে। আর আজকের বেশ অনেক কিছু প্ল্যানিং করে রেখেছি, সেটা তোমরা ব্লগের শুরুতেই তো দিয়ে দিয়েছি, তো তোমরা দেখেছো নিশ্চয়ই, বুঝতেই পেরেছো। অনেক কিছু প্ল্যানিং করে রেখেছি, তো কতটা কি করে উঠতে পারবো জানি না। তো কি বলো তো, মা যেহেতু ছিল না এতগুলো দিন, তো অনেক কিছু রুটিন আমাদের চেঞ্জ হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে লাইফে ফার্স্ট টাইম এরকম গেল যে সরস্বতী পুজোয় মা বাড়ির বাইরে ছিল। তো সত্যি কথা বলতে কি মেন্টালি পজিশান এমনই ছিল, কোনো বাড়িতে আমি খিচুড়ি টিচুড়ি কিছুই করিনি, বিশ্বাস করো। আমার মানে তোমাদেরকে যদি আমি ডেলি যেরকম শর্টস দিতাম খাবারে, যদি দেখাতাম অবশ্যই বুঝতে পারতে। এমনই একটা পরিস্থিতি গেছে আমার, মানসিক দিক থেকে এতটাই ভেঙে পড়েছিলাম আমরা। আমার বরকে তো আমি কি খাইয়ে পাঠিয়েছি জানো তো, ওই সরস্বতী পুজোর দিন নিরামিষ ভাত, মানে চাল ডাল প্রেশার কুকারে দিয়ে আর কি ঘি দিয়ে ওকে দিতে, ও খেয়ে চলে গেছে। আর আমরা বেলায় কী খেয়েছি, রুটি করেছি আর আলু ভাজা করে খেয়েছিলাম। সেদিন আর ভাতই খাইনি, যেহেতু গোটা চচ্চড়ির ব্যাপার থাকে। আর গোটা চচ্চড়ির কথা তো বাদই দাও, সে কথায় পরে আসছি। করিনি যেটা সেটা আর কীভাবে বলবো, সে সবটাই তোমাদেরকে বলবো। তো চলো এখন কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমি বেগুন ভাজা করলাম, আমার ফেভারিট একটা জিনিস, বেশ ভালো লাগছে, অনেক দিন পর একটু ভাজাভুজি খাবো, বেগুন ভাজা হচ্ছে। আর আমার বর যতই বলুক বেগুন ভেজো না, বেগুন ভাজাতে প্রচণ্ড পরিমাণে তেল টানে, তোমার শরীরের জন্য ভালো না, কিন্তু কি করব বলো, ওর বাড়িতে এনে যোগান দেবে, মানে রেডি করে রেখে দেয় বেগুনগুলোকে, আমি ভালোবাসি বলে, আবার আমাকে বারণ করবে না খেলে সেগুলো তো নষ্ট হয়ে যাবে। আর কত মাছের ঝোলে দেবো আর সবজি তরকারিতে দেবো, বেগুন আবার ওইভাবে ভালোও লাগে না, তো তার জন্যেই একটু ভাজা করে খাচ্ছি আর কি। আর এখন একটু ভেজিটেবলটা বেশি খাওয়া হয়, কারণ এই টাইমটাতেই এতটাই ভেজিটেবল পাওয়া যায়, তো এই টাইমে না খেলে আর কোনো সময় খাওয়া হবে না। তো দেখো একটু বিম কড়াই আর তার সাথে দিয়ে দিচ্ছি ব্রকলি, তো এইটা দিয়ে পনির দিয়ে তরকারি করব। তো এই রান্নাবান্না চলাকালীনই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা যাক, সেটা হলো এই খুন্তিটা। এই খুন্তিটা আমার 2-3 দিন আগে ভেঙে গিয়েছে রান্না করতে করতে, মানে হালকা ভাঙা ছিল, তো কোনোভাবে রান্না করতে করতে অন্যমনস্ক হয়ে আর কি একটা চাপ পড়ে পড়ে মাঝখান থেকে এভাবে দু টুকরো হয়ে যায়। তো আমার বর তো রান্নাঘরে ঢুকে দেখে আমাকে বকাবকি করছে, বলছে এটা হাতের কাছ থেকে সরিয়ে রাখো তাহলে আর ব্যবহার করতে পারবে না। আমার এমনই অভ্যাস, আমি সেই হাতের কাছে মেজে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কেন জানি না আমার না এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে হয়। মানুষ বলো বা কোনো আমার দরকারি প্রয়োজনীয় ব্যবহার্য জিনিস বলো, আমি এইভাবে ফেলে বা সরিয়ে দিতে পারি না, সেটা ভেঙে যাক বা পড়ে যাক, সেটা আমার আর দরকারে লাগবে না, এটা আর কোনো কাজে লাগবে না, এটাকে সরিয়ে দাও, আর কোনো কাজ করতে পারবো না, আর দরকার নেই, এর দরকারটা ফুরিয়ে গেছে টোটালি, এটা আমি মাইন্ড থেকে সরাতে পারি না। মানে যতক্ষণ পারবো আমার কাছে থাক, আমি যেন ছাড়তে পারছি না ওটাকে, আমি এতটাই ভালোবাসি ওই খুন্তিটাকে, আমি ছাড়তে পারছি না। তো এটা আমার একটা সমস্যা, দুর্বলতা বলতে পারো। আমি কোনো কিছু হুট করে ওইভাবে ফেলে দিতে পারি না, জীবন থেকে সরিয়েও দিতে পারি না, এটাই হচ্ছে আমার একটা প্রবলেম। তো তোমাদের কার কার এরকম হয়, সংসারের জিনিসপত্র ভেঙে গেলেও সরিয়ে দিতে পারো না বা ফেলে দিতে পারো না, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি এরকম বাড়ির অনেক বউরাই থাকে, আমি জানি এরকম আছে। তো এই হলো ব্যাপার। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার পনিরগুলো পিস করা হয়ে গেছে। তো ঘরের গরুর দুধের আর কি, যে আমাদের রোজ রয়েছে ঘরের পনির আর কি, অ্যাকচুয়ালি বলতে গেলে সেই দুধ থেকে ছানা কাটি, সেটাকে পনিরের শেপ দিয়ে কেটে এইভাবেই আমি পনির করি। তোমাদেরকে তো আগে তো আমি শেয়ার করেছি, বাজার থেকে কেনা পনির আমাদের বাড়ি সেরকম কেউ খেতে চায় না, যাও বা একবার দুবার হয়তো বা প্রচণ্ড দরকারে আনা হয়েছিল, কিন্তু সেই একবার খেয়ে এখন বলা হয়েছে যে আর এখন খাবো না, আবার হয়তো 6 মাস কি 1 বছর পর আবার মনে হবে তখন কিনে এনে খাবো। পনিরটা যখনই আমাদের ইচ্ছা হয়, সত্যি কথা বলতে গেলে যেহেতু গরুর দুধটা নিই, তো গরুর দুধ নেওয়ার জন্যে দুধটাকে জমিয়ে জমিয়ে রেখে দিই। দুদিন একদিন রাখলে তোমার 1.5 কেজি দুধ হলে তাই এতটাই পনির। দেখো 1.5 কেজি দুধের কতটা পনির হয়েছে। আমরা 5 জন লোক বাড়িতে খেতে হয়ে যাবে, হয়তো সেভাবে ভালোভাবে হবে না, মোটামুটি 4-5 পিস করে হয়ে যায়, 5-6 পিস করে হয়ে যায়। তো আমি যখন পনিরটা রান্না করি না এইভাবেই করি, পনিরের ওপরে হলুদ নুন দিই না, তার কারণ ওই যে মাখাতে গেলে ভয় করে যে যদি আবার ভেঙে ভেঙে যায়, কিন্তু অ্যাকচুয়ালি এতটাই শক্ত হয়ে যায় যে ভাঙার কোনো চান্স নেই। আবার যখন এটা রান্না হয়ে তরকারিতে পড়বে তখন আবার এটা কিন্তু একদম সফট হয়ে যাবে। তো এখন আমার একটু ভয় লাগে, তার জন্যে আমি ওইভাবে দিই না।
কড়াইতেই দিয়ে দিই। তো দিয়ে দিলাম, বাঙালি জোগাড় আর কি, এইভাবেই আর কি শেখা, টুকটুক করে আস্তে আস্তে নিজের মাথা থেকে অনেক বুদ্ধি বের করে করে এই সমস্ত রান্নাবান্নাগুলো আমি শিখেছি। মাকে দেখেছি দু একবার করতে, তো ওই দেখে দেখেই শেখা, কেউ আমাকে হাতে ধরে কিছু শেখায়নি। আর এখানে আসার পরে সত্যি কথা বলতে কি, নিরামিষ রান্নাবান্না বা এমনি অন্যান্য রান্নাবান্না তেমন একটা মায়ের কাছে আমি পাইনি। কারণ আমি আগেই বলেছি, আমার শাশুড়ি অন্য দিক দিয়ে পটু হলেও রান্নাবান্না অতটা কিন্তু স্পেশালিটি ওনার ভেতরে ছিল না কোনো দিনই। আর সে চেষ্টাও ওনার ছিল না যে অনেক রান্নাবান্না আমি জানি, বৌমা আসলে এটা শেখাবো ওটা শেখাবো, এরকম কিছু না। উনি এখনও পর্যন্ত আমাকে বলে, মানুর মা এটা কি ঠিকঠাক করবো? আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, আমার শাশুড়ি কিন্তু আমাকে বৌমা বলে না বা নাম ধরেও ডাকে না, মানুর মা বলেই সারা জীবনই ডেকে আসছে। সেই বিয়ের পর থেকে মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পর থেকে মানুর মা। তার আগে কি বলতো ওরকম বৌমা বা কিছু বলতো হয়তো, আমি জানি না, ঠিক খেয়াল হচ্ছে না। তো মেয়ে হওয়ার পর থেকেই আমার নাম হয়ে গেছে মানুর মা। তো হসপিটালে যখন ছিল তখন আমার বাবা দেখতে এসেছিলো, বলছে তুমি কি যাবে তো বাড়িতে? বলছে মানুর মা আমাকে নিতে আসবে, আমি তো অবশ্যই বাড়িতে যাব। তো এই আর কি। তো এখন আসা যাক মূল বক্তব্যে। এই যে দেখো, তোমাদেরকে বলছিলাম যে মা ছিল না বলে আমি করিনি, খিচুড়িও করিনি, আর এই যে গোটা রান্নাও করিনি। পান্তা করে রাখার নিয়ম, পান্তা করে রেখেছিলাম, আলু ভাজা করেছিলাম আর বাঁধাকপির চচ্চড়ি করেছিলাম। তবে আমার যা আবার gota chocchori করেছিল, তো ও আবার আমাকে দিয়ে গিয়েছিল, তো সেই সব খাওয়া হয়েছে ভাগযোগ করে আর কি। মন মেজাজ ঠিকঠাক ছিল না বলে করিনি। তো যেহেতু মা বাড়িতে চলে এসছে, মন মেজাজ একদম পারফেক্ট আছে। তো মাকে বললাম মা শরীর কেমন লাগছে? বলছে একদম ঠিক আছে, অসুবিধা নেই, করো। তো মা কিন্তু ওখানে বসে প্রচণ্ড পরিমাণে মিস করছিল যে গোটা রান্নাটা আমি কি যেতে পারবো না, আমি খাবো না, আমার এখানেই কেটে গেল সরস্বতী পুজো, এইসব নানান রকম মা ভাবছিল আর কি। মা বলছে আমার জীবনে প্রথমবার এরকম হলো, তো আমার মানে এতটাই মনটা খারাপ লাগছিলো। আমার বর গিয়েছে বিকেলে, বরকে জিজ্ঞেস করছে কী রে কালকে কি সরস্বতী পুজো? বলছে আজকে তো সরস্বতী পুজো। বলছে আজকে সরস্বতী পুজো, আমি তো বুঝতেই পারলাম না, তাহলে gota chocchori হবে? বলে না gota chocchori বাড়িতে হবে না, তুমি গেলে হবে। আচ্ছা তোমাদেরকে বলে রাখি, অনেকের বাড়িতে হয়তো এরকম gota chocchori বা গোটা রান্না অনেকের বাড়িতেই হয় না, আবার অনেকের বাড়ি এটাকে বলে গোটা ষষ্ঠী, এই ধরনের কথা বলে। তবে যদি এটা সরস্বতী পুজোর দিন বিকেলে আমি বানাতাম তাহলে গোটা রান্নার মতোই করেই বানাতাম, কিন্তু এখন যেহেতু অন্য টাইমে বানাচ্ছি, মানে মা আসার পর বানাচ্ছি, তো সেহেতু এখানে গোটা রান্না হলে কি হবে, গোটা কোনো কিছু সেভাবে যায়নি। এখানে দু একটা আলু আছে যা গোটা সবজি, বাকি কিন্তু গোটা সবজি এখানে কিছুই যায়নি। যেমন গোটা বেগুন দিতে হতো, গোটা সিম দিতে হতো, তারপরে গোটা মটরশুঁটি দিয়ে দিতে হতো খোসা সমেত, অনেক কিছু গোটা দেওয়া হতো। তো সেগুলোকে আমি সমস্ত কিছু কেটে কুটে দিয়েছি। তার কারণ হচ্ছে যেহেতু এটা অন্য টাইমে বানাচ্ছি, গোটা ষষ্ঠীর দিনে বানাচ্ছি না, তার জন্যে আর কি। আর এই সমস্ত কিন্তু সবজি সব মা কিন্তু কেটে দিয়েছে। কতটা আনন্দদায়ক বুঝতে পারছো, যে মানুষটার জন্য আমি অপেক্ষা করেছিলাম সেই মানুষটা বাড়িতে এসে বসে নিজে হাতে সবজি কেটে দিচ্ছে, আর আমি তার জন্য সেই খাবারটা স্পেশালভাবে বানাচ্ছি। মানে এটার মতন আনন্দ আর হয় না। ভীষণ ভালো লাগছে যে মা আলটিমেট সুস্থ হয়ে বাড়িতে এসছে এবং আমার কাজে আবার সেই আগের মতন হেল্প করার চেষ্টা করছে। আমাকে বললো আমি সবটাই কেটে দেবো। সকালে বসে বসে মা এগুলো করেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এগুলো সমস্ত জোগাড় করে দিয়েছে, আর আমি সমস্তটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম দুপুরবেলাতেই। তো এখানে মশলা হিসেবে কি দিচ্ছি দেখো, আদা, জিরে, পোস্ত, সর্ষে সবটা একসাথে বেটে নিয়েছি মিক্সিতে দিয়ে। আর শেষে নামানোর আগে দিয়ে দেবো অল্প করে একটু রাঁধুনি বাটা, যেটা হলো মেন মশলা এই gota chocchori. তো আমরা এইভাবেই করে থাকি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে, আর যে সবজিগুলো ভাজার সেগুলোকে আগে দিয়ে দিলাম, দিয়ে সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করে তার উপর মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার একে একে সবজিগুলোকে আমি অ্যাড করছি, শাকগুলোকে। তো এখানে দেখছো প্রচুর শাক, আমার বর একদম মন ভরে আর কি শাক এনেছে, কি বলবো, এত পালং শাক এনেছে। তো এখানে দেখো এই দুটো বড় বড় চুপড়ি ভর্তি পালং শাক ছিল, আর একটা ছোটো চুপড়িতে দেখলে লাউ ডাঁটা ছিল। লাউ ডাঁটাটাও আমাদের দিতে হয়, দেওয়ার নিয়ম। তো যা যা দেওয়ার নিয়ম সবটাই দিয়েছি, তবে গোটা গোটা আর দিইনি, কেটে কুটে দিয়েছি এই আর কি। তো দেখো এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা হাইটে হয়েছে, দেখো এতটা উঁচু হয়ে গেছে পালং শাক। যখন নামাবো তখন দেখতে পাবে একদম একটুখানি হয়ে যাবে। তো আমি এখানে বসে রান্নাবান্না করছি, আর আমার বর তো ঘরে বসে থাকবে এটা হতেই পারে না। মেয়েরা বারবার যাচ্ছে আসছে, মাও আসছে, এটাই মিস করবো বলে করিনি, বিশ্বাস করো। তখন মন মেজাজটা এমনটাই ছিল। তো আমার বর চা করে নিয়ে এসে মাকে দিল, আবার আমাকে দিয়েছে, আবার ও খাচ্ছে। আর এদিকে দেখো মা এখন কেমন আছে, মা বেশ ভালোই আছে। আর মায়ের নাতনিরা মায়ের খাটের অবস্থা খারাপ করে দিয়েছে একদম, বসে পড়াশোনা করছে, বেড কভার টভার একদম হাটকে একসা করে দিয়েছে। তো মা বসে এখন চা খাচ্ছে দেখতে পেলে। তো আর নাতনিরা পড়বে ওখানে, উনি এখন বসেই থাকবে। আর এই যে চচ্চড়িটার পরিস্থিতি, সমস্ত কিছু নুন দিয়ে ঢাকা দেওয়ার পরে এইরকম অবস্থায় দাঁড়িয়েছে। হলুদ লঙ্কা সবটাই দিয়ে দিয়েছি, তবে ওই জলটা দেখছো ওটাকে শুকাতে হবে, শুকিয়ে গেলেই চচ্চড়ি রেডি। তো এই হলো আমাদের gota chocchori. তো এর থেকে বেশ কিছুটা চচ্চড়ি আবার নামিয়ে রেখেছি, এটা কিন্তু পুরোটা না, রাত্রে খাবো আর আমার জাদে পাঠাবো বলে রেখে দিয়েছি। তো বন্ধুরা এখন হলো টাটা বাই বাই বলার টাইম। তোমাদের আমার ব্লগের কোনো অংশ যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পারলে একটু শেয়ারও করে দিও। এখনকার মতো তাহলে যাই, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।